বস, এখন যে আপডেটটা আমি দেবো, যে বিষয়টা নিয়ে কথা বলবো, সেটা শোনার পরে তোমাদের রিয়াকশান এটা হবে, Shahid Kapoor এর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি এটা কেউ করে? এটা তোমাদের রিয়াকশান হবে। এবং সত্যি Shahid Kapoor এর বোধহয় মাথা খারাপ হয়ে গেছে। Shahid Kapoor এর যে টিমটা আছে তাদের বোঝা উচিত Shahid Kapoor অজয় দেবগান নয়, যদিও অজয় দেবগানের দ্বারাও এটা সম্ভব হতো না। মিয়াজাগা, অরবিন্দ স্বামী, কার্তিক ছবি, যে ছবিটা নেটফ্লিক্সে আসার পরে ট্রিমেন্ডাস রেসপন্স পেয়েছে, কাল্ট ক্লাসিক হয়ে গেছে। তো সি প্রেম কুমারের সেই ছবিটার হিন্দি রিমেকের কথা চলছে এবং রিমেক করছে Shahid Kapoor এবং তার ভাই ঈশান খাট্টার। জাস্ট এই খবরটা আমি পেলাম এবং মানে এর থেকে খারাপ খবর কিছু হতে পারে না। কয়েকদিন আগে হিট থ্রির প্রমোশনে নানি বলছিল যে আপনি হাজার কোটি টাকার ছবি বানাতে পারেন, ভিজুয়ালি সেটা ব্যাপক হতে পারে, কিন্তু মিয়াজাগার মতো ছবি এটা মানে বহু বছর পর একটাই হয়। এই ডিকেডে তার দেখা সেরা ছবি ছিল হচ্ছে মিয়াজাগা, এবং আমি সেটার সাথে আগ্রি করি যে সত্যি মিয়াজাগার মতো ছবি হাজার হাজার কোটি টাকা দিয়ে বানানো সম্ভব নয়। সেই ছবির যে কোর অফ ইমোশন, সেই ছবির যা প্লট, যা ন্যারেটিভ, যা পারফরমেন্স অরবিন্দ স্বামী এবং কার্তির, সেটা মানে সেটা সবাই করতে পারে না। এবং সি প্রেম কুমার এমন একজন পরিচালক, সে নাইনটি সিক্স বানাক বা মিয়াজাগা বানাক, হয় না কিছু পরিচালক যত্ন নিয়ে এমন মোমেন্টস আপনাকে দেবে ছবিতে যে আপনি আজ থেকে কুড়ি বছর কি তিরিশ বছর পরও যখন ছবিটা নিয়ে কথা বলবেন, ছবিটা দেখবেন, আপনার মুখে একটা হাসি ফুটে উঠবে, আপনার চোখ ছলছল করবে। তো সেরকমই ছবি হচ্ছে নাইনটি সিক্স, সেরকমই ছবি হচ্ছে মিয়াজাগা, যে ছবির চর্চা মানে শেষ হবে না। এবার Shahid Kapoor এর যদি আমরা কেরিয়ার দেখি রিসেন্ট টাইমসে, সে কবির সিং করলো, রিমেক ছবি ছিল, ব্লকবাস্টার হলো, সে মজা পেয়ে গেল। সে জার্সি করলো, জার্সি সেই সময় আসলো না, কোভিড চলে আসলো, তো জার্সি পরে এলো, পোস্টপোন হলো এবং জার্সি ডিজাস্টার হলো। কিন্তু শাহিদ কিন্তু খুব ভালো একজন অ্যাক্টার, সে পারফরমেন্স খুব ভালো দিয়েছিল। সে ব্লাডি ড্যাডি রিমেক করলো, সেই ছবিটা ওটিটিতে আসলো, বেঁচে গেল। তারপর সে দেভা রিমেক করলো, যেটা মুম্বাই পুলিশের, এবং ছবিতে কিছু চেঞ্জেস করা হয়েছে এবং ক্লাইম্যাক্সটা একটু চেঞ্জ করা, একটা টুইস্ট অফ করে দেওয়া। দেভা বক্স অফিসে ফ্লপ করলো, মানে চললোই না। সেই ছবিটা নেটফ্লিক্সে আসার পর একটু প্রশংসা পেলো। এবার Shahid Kapoor এর তেরি বাতো মে আসে উলঝা জিয়া, সেই ছবিটাও হিট হয়ে গেল, কিন্তু তার রিমেক ছবি কবির সিংয়ের পর আর হিট হলো না, সাকসেসের মুখ দেখলো না। যেখানে দেভা সেই ছবিটা থেকে মনে করা হচ্ছিলো এই ছবিটাও সাকসেসফুল হবে, ছবিতে এরকম র ইমেজ দেখানো হচ্ছে Shahid Kapoor এর কবির সিংয়ের মতো ভাইবস, তা সত্ত্বেও ছবিটা চললো না। এটা তো খুব পরিষ্কার পিকচার, এটা আমরা সবাই বুঝতে পারছি। রিমেক ছবি সে করুক বা অক্ষয় কুমার, রিমেক লোকে দেখবে না। হ্যাঁ, অজয় দেবগান হলে আলাদা ব্যাপার, কারণ সে ভোলার মতো ছবি, মানে সে কাইথি রিমেক করে ভোলা, সেই ছবিটাও যেহেতু হিট হয়নি, বাট সে না নব্বই কোটি টাকার একটা বক্স অফিস নিয়ে নিতে পারে। সে শয়তান ছবিটার যে অরিজিনাল ল্যাঙ্গুয়েজ সেটার ওটিটি রিলিজ আটকে সে নিজের ছবিটা এনে একটু চেঞ্জ করে শেষের ক্লাইম্যাক্সটা সে সুপারহিট দিতে পারে, সেটা অজয় দেবগানের দ্বারা সম্ভব।
তার দৃশ্যম থ্রির জন্য লোকে মুখিয়ে রয়েছে, সেটা সম্ভব, কিন্তু সবাই সেটা করতে পারবে না। এবং Shahid Kapoor এর কেরিয়ারের এখন এই অবস্থা, সেখানে সে এবং ঈশান খাট্টার মিলে এই ছবিটার রিমেক, মানে খুব খুব ভজা একটা সিদ্ধান্ত। প্রথম কথা হচ্ছে কার্থির লেভেলের অ্যাক্টার ঈশান খাট্টার নয়। আমার তো ঈশান খাট্টারের এই রয়্যালসে যা পারফরমেন্স দিয়েছে, মানে আমার খুবই তাকে ওকে ওকে অ্যাক্টার মনে হয়, ঠিক আছে, লোকে এমনি হাওয়াতে তাকে নিয়ে লাফালাফি করে। এবং Shahid Kapoor অরবিন্দ স্বামীর যে বয়সটা সেটার সাথে কীভাবে মার্চ করবে, এবং অরবিন্দ স্বামী আর কার্থি দুজনকে দেখতে অতটা সাধারণ, অতটা আমাদের মতো স্বাভাবিক লেগেছে বলেই ছবিটার সাথে আমরা রিলেট করতে পেরেছি। নাইনটি সিক্সে বিজয় সেতুপতিকে অতটা সাধারণ লাগছে বলেই না লোকে রিলেট করতে পারছে। এখানে Shahid Kapoor এতটা ফিট এবং এতটা Shahid Kapoor কে দেখলে বাচ্চা বাচ্চা লাগে, ঈশান খাট্টার তো আমি ওরকম একটা লেভেলে ধরিই না। তো এই যে টিমটা, সেটা খুব খুব বেকার হতে চলেছে, মানে দুই ভাই বলে তাদেরকে নিয়ে করা জাস্ট খুব বাজে সিদ্ধান্ত। এবং ডিরেক্টর কে হবে? সি প্রেম কুমারের মতো ডিরেক্টর এখানে হিন্দিতে কোথায় রয়েছে? কার ওই ক্ষমতা আছে? কে মিউজিক্যাল ওই ট্রিটমেন্ট, ওরকম শট, ওরকম এক্সপ্রেশন হোল্ড করার জায়গা হিন্দিতে বানাতে পারবে? কে পারবে? কার মধ্যেই দক্ষতা আছে? নেই, জাস্ট নেই। আজকে যদি আমরা একটা আপডেট পাই নাইনটি সিক্সের সিকুয়াল আনছে অন্য কোনো পরিচালক, লোকে মেনে নিতে পারবে? আমি চাই না এমন হোক, কিন্তু লোকে মেনে নিতে পারবে? লোকে খিস্তাবে যে কার তো দম আছে ভাই যে ওই ছবির সিকুয়াল বানাচ্ছে। নাইনটি সিক্সের যে এন্ড নোট, জাস্ট ভাবুন তো, ওই এন্ড নোট, ওই এন্ডিং। তারপরে যখন আমরা শুনলাম যে হ্যাঁ সি প্রেম কুমারই সে ছবিটা সিকুয়াল বানাবে, আমরা ভরসা পেলাম যে বস ও বানাবে, ও আবার একটা নাইনটি সিক্সের মতো কিছুই আনবে। মিয়াজাগার মতো ছবি বক্স অফিসে পারফর্ম করেনি, এটা কতটা অডিয়েন্স হিসাবে কষ্টের, কতটা লজ্জার বলুন তো, যে এরকম ছবি আবার কবে দেখতে পাবো? হয়তো আবার দু তিন বছর পর একটা নাইনটি সিক্সের সিকুয়াল আসবে, আবার হয়তো দু তিন বছর পর আর একটা ছবি আনবে। এই পরিচালক মানে ও লেজেন্ড জাস্ট, ও জাস্ট লেজেন্ড, এবং আগামী দিনে ও কী কী কাজ করবে সেটার জন্য আমি মুখিয়ে রয়েছি। তো সেই পরিচালকের কাজে যদি কেউ হাত লাগায়, মানে সেটা জাস্ট মানা যায় না, একদম মানা যায় না। আজকে যদি হিন্দিতে নাইনটি সিক্সের রিমেক হয়, বিজয় সেতুপতির ক্যারেক্টার করতে গেলে কেউ হেগে দেবে, ঠিক আছে, যাও পারফরমেন্স দিয়েছে। Shahid Kapoor এর এরকম ছবি সাকসেসফুল হোক, যদিও এই ছবিটা আন্ডার পারফর্ম করেছিল, এরকম ধরনের ভালো ছবি দেখলে রিমেকের লোভে লাফিয়ে না পড়া উচিত আমার মনে হয়, এবং তার আর রিমেক করাই উচিত না, যে ছবি হোক তার রিমেক করাই উচিত না। আমি আবারও বলছি, Shahid Kapoor কিন্তু জেনুইনলি খুব খুব ভালো একজন অ্যাক্টর এবং আমার তার পারফরমেন্স খুব খুব পছন্দ হয়, কিন্তু মিয়াজাগার মতো ছবি করা উচিত না। ওই ছবি লাখে একটাই হয়, ওই ছবি এমন ছবি আমি বললাম যে ছবির রেশ থাকবে আজ থেকে কুড়ি তিরিশ বছর পরও আপনি খুব মন দিয়ে সেই ছবি নিয়ে আলোচনা করতে পারবেন, এমন ছবি। সেই ছবির প্রত্যেকটা দৃশ্য একটা মোমেন্ট, যেটা নিয়ে আরামসে বহু লম্বা ডিসকাশন করা যায়, সেই ছবিটার থেরাপি। তো সেই ছবি যে কারো করা উচিত না, এবং এরকম ধরনের ছবির তো রিমেক করাই উচিত না। Shahid Kapoor এর কেরিয়ারের যা অবস্থা, তার রিমেক করাই উচিত না। এই আপডেটে এই বিষয়ে আপনাদের কী অপিনিয়ন আপনারা জানাবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হচ্ছে, জনতা আমাদের পাশে আছে। Take care.